নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। কৃষি দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে, পার্মানেন্ট সরকারি চাকরিতে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হবে। যোগ্যতা কি বলা হচ্ছে? উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় সমস্ত ছেলে মেয়ে তোমরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং মাসে কিন্তু বেতন একটা ভালো রয়েছে, ত্রিশ হাজার একশো টাকা প্রত্যেক মাসে কিন্তু এখানে বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে কারা আবেদন করতে পারবে? All India fresher can apply, অর্থাৎ বন্ধুরা অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে সে বিষয়টা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাবো অফিসিয়াল সাইটে গিয়ে, ঠিক আছে? এবং তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেটটা কী রয়েছে সমস্তটাই দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি ওপেন করেছি। তো প্রথমে যে বিষয়টা আমরা ক্লিয়ার করবো সেটা হচ্ছে তোমাদের যোগ্যতা। যোগ্যতা দেখো, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, ঠিক আছে? যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দুই নম্বরে দেখো তোমরা বলা হচ্ছে must have written, spoken and reading. দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে? তো যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের কিন্তু অবশ্যই তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে কিন্তু হবে। আর একটা বিষয় বলা হচ্ছে drive driver licence and motorcycle is must, কিন্তু অবশ্যই কিন্তু এটা প্রয়োজন তোমাদের কিন্তু হবে। আর এখানে দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে? লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এখানে জানতে হবে, ওকে, ম্যান্ডেটরি বলা আছে। আর পাশাপাশি বয়স দেখো মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু তিরিশ। এবং সমস্ত সংগঠিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট পাঁচ বছর কিন্তু বয়সের ছাড় পাবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হতো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, ওকে। তো পাশাপাশি বন্ধুরা এবার আমরা দেখে নেব তোমাদের এখানে কি ধরনের কাজগুলো করতে হবে। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেমন তোমাদের এখানে নিয়োগ করা আছে C S O post, C S O post customer service officer পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এই পোস্টে কি ধরনের কাজগুলো করতে হবে সেটা কিন্তু এখানে কিন্তু মেনশন করা হয়েছে, তোমরা এগুলো একটু দেখে নেবে। বলেছে বিজনেস ডেভেলপমেন্ট অ্যান্ড মনিটরিং, এই সমস্ত কাজগুলো করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের একদম গ্রাম্য লেভেলে তোমাদের কিন্তু পৌঁছে গিয়ে এই সমস্ত কাজগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? এবং পাশাপাশি তোমাদের ক্যাশ কালেকশন করতে হবে, ঠিক আছে, ক্যাশ কালেকশন করার কাজ থাকবে। এছাড়া তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সেই টাকা তোমাদের ডিপোজিট করা, ঠিক আছে, সেই টাকা তোমাদের ডিসবার্স করা, এই সমস্ত কাজ, অর্থাৎ ফিনান্স লেভেলের যে সমস্ত কাজগুলো সেই সমস্ত কাজগুলো তোমাদের কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো এখানে তোমাদের কিন্তু বন্ধুরা যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে C S O post, customer service officer পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে। তো এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হচ্ছে না, ঠিক আছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের বেতন কাঠামো কিন্তু ভালো রয়েছে, বেতন রয়েছে কিন্তু তোমাদের হচ্ছে ত্রিশ হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন এখানে পেয়ে যাবে। তো চলো কীভাবে তোমরা এখানে আবেদন করবে সেই বিষয়টা আমি এবার ক্লিয়ার করে দিচ্ছি। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এটি এদের অফিসিয়াল সাইট দেখতে পাচ্ছেন ন্যাপফিন্স, ঠিক আছে, নাবার্ডের ন্যাপফিন্সের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ কেরিয়ার সেকশন আসার পরে তোমরা কিন্তু এখানে জব বা লোকেশন তোমরা সার্চ করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখে নাও কী ধরনের কাজ রয়েছে। দেখো সিএসও পোস্ট রয়েছে, কাস্টমার সার্ভিস অফিসার পোস্ট রয়েছে, লাস্ট ডেট রয়েছে কিন্তু তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ লাস্ট ডেট, ঠিক আছে। এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। তোমরা যদি এই ডিটেলস যদি দেখতে চাও ভিউ অপশানে এর উপরও ক্লিক করবে, ডিটেলস আপডেট পাবে। আর আমরা এখানে অ্যাপ্লাই করতে চাই তো অ্যাপ্লাইয়ের উপর আমরা ক্লিক করব, নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো আমি পরপর কিন্তু দেখাবো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো দেখো এখানে পোস্ট দেখো অটোমেটিক সিলেক্ট হয়ে রয়েছে কাস্টমার সার্ভিস অফিসার পোস্ট। তোমাদের প্রথমে এখানে তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম তোমাদের কিন্তু পরবর্তীতে দিয়ে দেবে। তারপরে তোমাদের কিন্তু ইমেল আইডি দিতে হবে, তারপরে মোবাইল নাম্বার, তারপর তোমাদের অ্যাড্রেস। অ্যাড্রেস যেমন তোমাদের village, village, post office, P S police station, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিন। এইভাবে কিন্তু পরপর তোমরা কিন্তু এই যে বক্সটি রয়েছে এর মধ্যে তোমরা লিখে দেবে ডিটেলসে, ওকে। তারপরে দেখো কেওয়াইসি, প্যান নাম্বার যদি থাকে এই ঘরটা তোমরা দিয়ে দেবে, যদি না থাকে তোমরা দ্বিতীয় অপশনটা চুজ করতে পারো। এখানে ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি কার্ড যেগুলো একটি তোমরা চুজ করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে যে কোনো একটি দিলে কিন্তু হবে, এই দুটির মধ্যে যে কোনো একটিতে ক্লিক করে যে কোনো একটি আপডেট দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে দেখো তোমাদের এখানে যোগ্যতা, যোগ্যতা দেখো এখানে বিভিন্ন যোগ্যতা রয়েছে। তো এখানে এই যে প্লাস টু করে দিলাম, টেন প্লাস টু, তার মানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। সেই হিসেবে দেখো এখানে তোমাদের কিন্তু প্রথমে লিখতে হবে তোমাদের হচ্ছে এক্সামিনেশন লিখতে হবে, তারপর তোমাদের বোর্ডের নাম লিখতে হবে, তারপরে মার্কস লিখতে হবে, মার্ক অবটেন রয়েছে, পার্সেন্টেজ, এইভাবে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে পরপর কিন্তু খুব সুন্দরভাবে মাধ্যমিক থেকে শুরু করে হায়ার কোয়ালিফিকেশন যা যা রয়েছে সমস্ত এখানে ইনপুট করে দেবে এই ঘরটাতে। ওকে, ল্যাঙ্গুয়েজ দেখো, ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো ল্যাঙ্গুয়েজ যেহেতু আমরা বাংলায় কথা বলি সেক্ষেত্রে বাংলা অবশ্যই সিলেক্ট করব। প্রফিসিয়েন্সি রয়েছে, প্রফিসিয়েন্সি রয়েছে দেখো এখানে আমরা কোনটি জানি, যদি তিনটেই যদি জানি, দেখো বাংলা আমরা লিখতে পড়তে সবগুলো যদি জানি তাহলে আমরা এই অল অপশানে ক্লিক করে দেবো, ওকে করে দেবো, ঠিক আছে। পরবর্তী ল্যাঙ্গুয়েজ দেখো এখানে পরবর্তী ল্যাঙ্গুয়েজটা কী বলা আছে, পরবর্তী ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা হিন্দি রয়েছে, আমি ইংলিশটা চুজ করছি, ঠিক আছে। বাংলা এখানে নেই, বাংলা কিন্তু প্রথমবার সিলেক্ট হয়ে গেছে। এবার ইংলিশের ক্ষেত্রে প্রফিসিয়েন্সি কী রয়েছে আমরা কি পারি, তাহলে আমরা পড়তে পারি, ঠিক আছে, পড়তে পারি এবং আমরা লিখতে পারি, আমরা হয়তো বলতে পারি না, ঠিক আছে। তাহলে আমরা এই দুটো অপশান আমরা চুজ করব, ঠিক আছে, দুটোতে তারপর ক্লিক করে দেবো। তারপরে পরবর্তী ল্যাঙ্গুয়েজ দেখো, পরবর্তী ল্যাঙ্গুয়েজ এবার আমরা হিন্দিটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। হিন্দিটা আমরা দেখো, হিন্দিটা আমরা এখানে কি পারি, বলতে পারি, ঠিক আছে, স্পিক বলতে পারি, লিখতে পারি না, ঠিক আছে, পড়তে পারি না, তাহলে আমরা একটাই থাক, ঠিক আছে, আমরা ওকে করে দিলাম। পরবর্তী দেখো এখানে তোমাদের বলা হচ্ছে আবার ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে, তো আমরা এর উপর আবার ক্লিক করে দেবো। এবার আমরা যেটা যেটা জানি সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে আমরা লিখতে পারি, ঠিক আছে। আর যদি না জানি তাহলে সেক্ষেত্রে আমরা নান করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এক্সপিরিয়েন্স রয়েছে, এক্সপিরিয়েন্স তো যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স এখানে দিতে পারো, যদি না থাকে জিরো করে দেবে। মাসের ক্ষেত্রেও তাই একেবারে জিরো করে দেবে, ঠিক আছে। তারপর দেখো টোটাল এক্সপিরিয়েন্স এখানে রয়েছে, জিরো করে দেবে, যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই জিরো করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের এই কাজের জন্য তোমাদের যে সময়টা দেওয়া হচ্ছে, তোমরা কি বেশি সময় নিতে চাও না ইমিডিয়েট তোমরা এখানে জয়েনিং করতে চাও, তো আমরা এখানে ইমিডিয়েট আমরা জয়েনিং করতে চাই, সেক্ষেত্রে ইমিডিয়েট আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো কারেন্ট সিটিসি পার ইয়ার, ঠিক আছে, যদি থাকে অবশ্যই এগুলো মেনশন করবে, যদি না থাকে দেওয়ার কোনো কিন্তু প্রয়োজন এখানে নেই, জিরো করে দিলাম, এটাও আমরা জিরো করে দেবো। তারপরে টিক মার্কে ক্লিক করবো, তারপর আমরা এখানে সাবমিট করে দিলে কিন্তু আমাদের এই ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে গেল। কোনো রকমের আবেদন মূল্য কিন্তু দেখতে পাচ্ছ এক টাকাও কিন্তু এখানে আবেদন মূল্য লাগবে না, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। দারুণ একটি পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করতে পারো। তো তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন কিন্তু কমপ্লিট করে দেবে, ঠিক আছে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।